Good morning, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো আমি এখন চা করছি। তো সকাল থেকে চা খাওয়া হয়নি, সবই হয়ে গেছে, স্নান টান, ঘর পরিষ্কার করা, বাসন ধোয়া সব কমপ্লিট, কিন্তু চাটাই খাওয়া হয়নি। তো সেই জন্য চা চাপিয়ে দিলাম। আজকে একটু দুধ চা খেতে ইচ্ছা হলো, প্রত্যেকদিন লিকার চাই খাচ্ছিলাম, তো আজকে মনে হলো একটু দুধ চা খাই। তো চলো সেই কারণে দুধ চা করছি। তো চাটা করে নিই। এই দেখো চাটা হয়ে গেছে, তো আমরা এখন চা খাচ্ছি, কি সুন্দর হয়েছে। আর এই যে সাথে আছে বিস্কুট, চলো চাটা খাই।
বাড়িতে এসে পুজো টুজো সব কমপ্লিট করে নিলাম। আজকে একটু তাড়াতাড়ি তো সকাল করে স্নান করে নিয়েছি, নিয়ে চলে এলাম, পুজো টুজো করে নিয়েছি। আর আমাদের ঘর দোর এমনি পরিষ্কারই থাকে, আমি প্রতিদিন আর মুছি না, শুধু ঠাকুর ঘরটা মুছে পুজো করে নিই। তো চলো এখন যাবো এবার দোকানে, রান্না বান্না করতে হবে।
তো দোকানে এলাম, এসে মাছের দোকানে গেছিলাম মাছ কিনতে। তারপর এসে এই দেখো ও বললো ছাতুর শরবত খাবে, তো ওর জন্য একটু ছাতুর শরবত করে দিচ্ছি। এই যে তো নিয়ে যাই, নিয়ে গিয়ে ওকে দিয়ে দিই এখন। হ্যাঁ নে তোর নয়, ওই ছাতুর শরবত ওকে দিয়ে দিলাম। আর সোনাইকে একটু লস্যি করে দেবো। যে ফ্রিজে টক দই আছে, লস্যি করবো। ওই যে মিক্সারটা বার করা হলো না, মিক্সারে করা হয়, মিক্সারের বাটিটা মিক্সার নয়। ওহ বেরো না রে। চলো এখন একটু লস্যি করি। এই দেখো আমরা লস্যি খাচ্ছি, সোনাইও খাচ্ছে এই যে। আর ওইদিকে দেখো কে খাচ্ছে, ওই দেখো ওইদিকে কে লস্যি খাচ্ছে। দেখো ওকে লস্যি দিয়েছি, কুচি লস্যি খাচ্ছে। কুচি এত ভালো খাবার খেতে শিখেছে, পনির খেতে শিখেছে, লস্যি খেতে শিখেছে। ওই দেখো, দেখেছো? কালকে আমাদের এই যে বারো মাসে গাছের ডাঁটা পেরেছিল, একদম সরু সরু কচি কচি ডাঁটা এই হয়েছে জাস্ট। এই দেখো এরকম সরু ডাঁটা খেতে বেশ ভালো লাগে। তো এই ডাঁটাগুলো কেটে নিলাম, এগুলো ছাড়ানো হয় না, কেটে নিলাম। ডাঁটা আলু বেগুন দিয়ে তরকারি করবো, গাছে বেগুন নেই। আসলে মা একাদশী বলে সকালবেলা বেগুন নিয়ে গেছে, তো সেই বেগুনের এখন কমতি পড়েছে। তো একটা বেগুন আমায় এবার কিনে আনতে হবে, কিছু করার নেই। আলু বেগুন দিয়ে তরকারি করব। এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর এখানে দেখো আলু আর বেগুন ভাজা হবে, একটাই বেগুন ছোট থেকে ভাজা হবে। এখানে ডাঁটা আলু বেগুনের তরকারি হবে, এখানে আছে মাছ, মাছের ঝাল হবে। আর এই যে ডালটা সিদ্ধ করতে দিয়েছি, ডালটা উতলে গেছে, ফ্যানটা ফেলে দেবো ওপর থেকে। ওপর থেকে যে ফেনাটা হয়েছে এটা ফেলে দিচ্ছি।
তো ডালটা প্রথমে করবো না ভেবেছিলাম, মাছের ঝোল করবো ভাবলাম, কিন্তু তারপরে ভেবে দেখলাম যে সোনাই তো মাছের ঝোল খাবে না, ডাল আমায় করতেই হবে। তো ওর জন্য ডাল, আলু ভাজা আর ডিম ভাজা, এই যে আলু ভাজবো ওর জন্য ডাল ভাত আর ডিম ভাজা করে দেবো, খাবে। সিদ্ধ করে এই যে নামিয়ে রেখে দিয়েছি। আর এখানে এবার কড়াই গরম করে তেল দিলাম, এই তেলের মধ্যে আলু ভাজবো। সরি, ফার্স্টে বেগুনটা ভেজে তুলে নেবো, তারপর আলু ভাজা করব, আর ওতেই ডাঁটার ঝালটা করে নেব। তো এদিকে আলু ভাজাগুলো হয়ে গেল, দেখো এদিকে বেগুন ভাজাটা অনেক আগেই নামিয়ে নিয়েছি, আর এদিকে এখন আলু ভাজা হচ্ছে। আর রান্না করব যখন এই জায়গাটা একটু অগোছালো হয়েই থাকে, তারপরে আবার আস্তে আস্তে এটাকে পরিষ্কার করে নিই। একটা কাঁচা লঙ্কা দিয়েছি, ব্যাস। তো এখানে ডাঁটা আলু বেগুনের ঝাল করতে লেগে গেছি, মানে চাপিয়ে দিয়েছি। একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়েছি, দিয়ে সব সবজি একসাথে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে ভাজা করব। আর এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু সর্ষে গুঁড়ো পাউডার। চলো এবার আমি করে নিই। লাস্টে দেখো এখানে মাছের ঝালটা হচ্ছে, এই যে আদা রসুন পেঁয়াজ দিয়ে মাছের ঝালটা করছি। আর বাকি রান্না এখানে হয়ে গেছে, এই যে দেখেছো তো আলু ভাজা বেগুন ভাজা, আর এখানে আছে ডাঁটা আলু বেগুনের তরকারি, আর এর তলায় আছে ডাল, ডালটাকেও ছকে নিয়েছি, এই দেখো ডাল। তো এইভাবেই রেখে দিলাম এটাকে, আর মাছের ঝালটা নামিয়ে নেব। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর দেখো গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে সব রেখে দিয়েছি। আর এখানে খাবারগুলো ঢাকা দিয়ে রাখা আছে। ঘর দোর সব মুছে নিলাম। সকালবেলা একবার ঝাঁট দিয়ে পরিষ্কার করেছিলাম, কিন্তু মুছিনি আজকে। তো এখন সব কিছু মোছামুছি করে দিলাম। দেখো ঘর কি পরিষ্কার, আর ঠাকুর তোলা হয়ে গেছে, তোমাদেরকে দেখানো হয়নি। দেখো সব পরিষ্কার। চলো এখন একবার বাড়ি যাই, দেখি সোনাই কি করছে।
সোনাইকে এখানে ভাত বেড়ে দিয়েছি, আর ও যেহেতু মাছ খায় না তার জন্য ওকে ডিম ভাজা করে দিয়েছি, আর ডাল দিয়েছি, আলু ভাজা দিয়েছি। তো চলো ওর খাওয়া হলে আমরা খেয়ে নেবো।
চলো এখন খেতে বসে পড়েছি। এই দেখো ভাত, আমি একটা ছোট্ট থালাতেই নিয়ে নিলাম ভাত, আলু ভাজা, এক পিস বেগুন ভাজা। ও আলু ভাজা খায় না বলে দিইনি ওকে, না না দুটো দিয়েছি, ভুলে গেছিলাম। এই যে ডাঁটার তরকারি, ডাল আছে, সাথে মাছের ঝাল আছে, সব নিয়ে নেবো এক এক করে। তো চলো খেয়ে নিই। ভিডিওতে ভয়েস দেবো বলে বাইরের দিকে ল্যাপটপটা নিয়ে এলাম, কেননা ওদিকে রাস্তার আওয়াজ, মানে গাড়ি ঘোড়ার আওয়াজ। আর এই দেখো এদিকে কি সুন্দর হাওয়া দিচ্ছে, গাছের পাতাগুলো নড়ছে দেখতে পাচ্ছ, দারুণ সুন্দর হাওয়া দিচ্ছে। আর এখন আমি এই যে ফ্যান চালাইনি, এই দেখো ফ্যান চালাইনি, কিন্তু এখানটা বসে বেশ মজা লাগছে, দারুণ সুন্দর লাগছে। তোমাদেরকে তো বলাই হয়নি, বিকেলবেলা এসে মানে মায়েদের বাড়িতে একটু শুয়েছিলাম, শুয়ে এসে এখন আমার একটু গায়ে জল ঢেলে, মানে মাথায় নয় গায়ে জল ঢালা হয়ে গেছে, ঢেলে এখন আমি সময় আছে বলে ভিডিওতে ভয়েস দিতে বসলাম। ভয়েস দিয়ে এক্সপোর্টটা করে করতে দিয়ে আমি বেরোবো মানে সন্ধে দিতে বাড়িতে। তো চলো এখন আমার কাজটা মিটিয়ে, আর এখনই এদিকটা এসে বসলাম, বসে দেখলাম যে কি সুন্দর ওয়েদারটা, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে।
এখন বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে এই যে সন্ধে দিতে, সন্ধে দেওয়া হয়ে গেছে। সন্ধে দেওয়ার পরে উপরে উঠছি, গেটের ছাদের গেটটা চাবি দিয়ে দেবো, আর এই যে ঠাকুর ঘরটায় চাবি দেবো, দিয়ে যাব। আর আজকের ভিডিওটা খুব ছোট্ট হয়ে গেছে জানো তো, অল্প স্বল্প শেয়ার করেছি। তো চলো এখন আমি সব কিছু কমপ্লিট করে দোকানে যাই।
সন্ধ্যেবেলা দেখো বসে বসে দুটো মুড়ি খাচ্ছি, ঝুড়ি ভাজা মুড়ি, ঝুড়ি বাদাম ভাজা, মুড়ি, পেঁয়াজ কুচোনা, কাঁচা তেল, কাঁচা লঙ্কা। আর এই যে রাস্তার ধারে বসে বসে খাচ্ছি, আর এখানে টিকিটে পাহারা দিচ্ছি। চলো খাই। চলো এখন খেতে বসে গেছি। আজকে রয়েছে এই যে এইসব মেনু দেখতে পাচ্ছ, ডালিয়া মাছ, সরি শ্যামা চাল, এটা খিচুড়িটা রয়েছে, এখানে ভাজাটাও রয়েছে, খাইনি দুপুরবেলা। এখানে ডাঁটার তরকারি রয়েছে, আর এর মধ্যে আমি একটু ঘুগনি নিয়ে এলাম, মানে দাঁড়াও, দোকানের ঘুগনি সোনাইকে দিয়েছিলাম, ও খায়নি, ওটা নিয়ে নিলাম। আর এই যে আলু সিদ্ধ আছে একটা, আলু সিদ্ধ দিয়ে মুড়ি খাবে। মাছের ঝাল আছে, ওর ও খায়নি। এই যে মুসুরির ডাল আছে, এখানে আছে রসগোল্লা। চলো আজকে অনেক রকমের আইটেম আছে, সাথে মুড়ি খাওয়া হবে, তো চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমি ভিডিওটা শেষ করতে এলাম। আজকে সেরকম ভিডিও হয়নি, আমি জানি, বুঝতে পারছি। আর বিছানা টিছানা সব কমপ্লিট হয়ে গেছে। আর ও একটু বাইরে আছে কুচিকে নিয়ে, কুচি বদমাইশি করছে, ছুটোছুটি করছে, ও ওখানেই আছে। আর এই দেখো নিচে বিছানা করে নিয়েছে যেমন করি, এই যে সমস্ত কিছু রেডি। চলো এখন ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, যেমন হয়েছে তেমন। তবে কাল থেকে হয়তো আমি একটা ভিডিওতে চমক দিতে চলেছি, অন্যরকম ভিডিও আসবে, তোমরা একটু প্লিজ দেখো। চেষ্টা করবো অন্যরকম ভিডিও করার। একই ভিডিও রোজ রোজ ব্লগিং হয়ে যাচ্ছে, দেখা যাক কি আনতে পারি চমক। তো সবাই কিন্তু ওয়েট করো কালকের ভিডিওর জন্য। তো সবাইকে টাটা।